নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো রিয়েল লাইফে মটু পাতলু দেখতে কেমন ছিল। বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। কি হলো বন্ধুরা, উরি বাবাকে চিনতে পারলেন? এরপরে আসছে কে? আমাদের মোটু ভাইয়া। বন্ধুরা চলো বেশি দেরি না করে আমাদের মোটু ভাইয়াকে দেখে নি রিয়েল লাইফে দেখতে কেমন ছিল। আরে ভাই সাহেব, এই তো একবারে সেম টু সেম। মোটু যেমন রিয়েল লাইফে কার্টুনেও তো পুরো একই, যে মানে অ্যানিমেশনটা বানিয়েছে মোটুর একদম নিখুঁত ভাবে বানিয়েছে। যাই হোক, এরপরে আসছে কে? এরপরে আসছে মোটুর পরে কে আসতে পারে? নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ভেবেছেন, এরপরে আসছে পাতলু। হ্যাঁ বন্ধুরা, পাতলুকেও তো দেখতে প্রায় একই লাগছে, কিন্তু এই ছবিটাতে পাতলু একটু রেগে রয়েছে মনে হচ্ছে, মনে হচ্ছে খেতে টেতে দেয়নি। খেতে দেয় না বলেই তো তার নামটা হচ্ছে পাতলু। চুইংগাম সে চাঙ্গুল তো পসিনে কা ইম্পসিবল, বলে তো ইম্পসিবল। এরপরে কে আসছে? পরে আসছে ডাক্তার ঝাটকা। জন বনেগা ডন, জন বনেগা ডন। তো বন্ধুরা, জনকে কেমন লাগলো? আর জনকে দেখতে অনেকটা কিসের মতো লাগছে বলুন তো? শোলে বইয়ের গাব্বার সিং এর মতো লাগছে, তাই না? দেখুন, বাহ, সবজি বালি দেখতে তো দারুণ, আর রিয়েল লাইফে বেশি সুন্দর মনে হচ্ছে। যাই হোক, এরপরে আসছে চায়ওয়ালা। বাহ, চায়ওয়ালা তো একদম দেখতে একই, পুরো কার্টুনে যেমন আছে একদম সেম টু সেম। আমার দুটো ক্যারেক্টারকে ভালো লাগলো সব থেকে, একটা হচ্ছে মোটু আর একটা হচ্ছে চায়ওয়ালা। আমার দুটোকেই মনে হলো পুরো রিয়েল লাইফ আর কার্টুনে যেগুলো ক্যারেক্টার গুলো আছে একদম সেম টু সেম লাগলো। তোমাদের কোন কোন ক্যারেক্টার গুলো ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।